আমাদের ভদ্রকালী কেন্দ্রে শ্রাবণ পরিক্রমা কেন্দ্রীয় মাতৃসম্মেলন আমরা আজকে সমাপ্ত দিয়ে সমাপ্ত করলাম, কিন্তু আরো দুদিন বাকি আছে। আঠেরোই অগাস্ট পয়লা ভাদ্র ভাদ্র পরিক্রমা আমাদের শুরু হবে দেশবন্ধু পার্কে উমামার ফ্ল্যাট থেকে। তাই কেন্দ্রীয় সৎসঙ্গটা সকল মায়েরা দাদাদের নিয়ে অতি অবশ্যই যাবেন। শুধু মায়েরা ঠাকুরের অমৃত স্বাদ পেলে তো হবে না, দাদাদেরকে জোর করে স্বাদ পাওয়াতে হবে। কেন এই স্বাদ কোথাও পাবে না। তাই দাদাদেরকে অতি অবশ্যই, শুধু মা গেলাম আমি একা কি করতে পারি, যদি আমার সঙ্গে যে থাকবে সে যদি অমৃত স্বাদ না পায়, আমার তারপরে আমার পরিবারের সকলকে যদি নিয়ে যেতে পারেন খুব ভালো। সেখানে তো আমার কি হয়, সৎসঙ্গ হচ্ছে একটা মানুষ তৈরি কারখানা, মানুষ গড়ার কারখানা। সেখানে আমাদের ঠাকুরের কথা হয়, ঠাকুরকে আমরা যাকে গ্রহণ করেছি, দীক্ষা নিয়েছি, তারই তো কথা আমাদের শোনা দরকার আছে। কেন এই অমৃত স্বাদ সকলের মধ্যে বিতরণ করে দেবেন, তাহলে দেখবেন সকলের মনের মনটা আমাদের সবচেয়ে বড়। মনটা তৈরি না হলে আমরা যতই দীক্ষা নিই যা করি, আমাদের মনটাকে সবসময় আগে তৈরি করতে হবে। মনটা আমাদের কোনো সময় সবসময় পিং পং বলের মতন লাফাতে থাকে। এই মনটা যদি আমাদের স্থির হয় তাহলে আমার ঘরটাও সুন্দর হয়ে যাবে। আর আমার মন মনটা যদি পিং পং বলের মতন লাফায়, আমার পরিবারটাও পিং পং বলের মতনই লাফাবে। তাই সকলকে বলবো, মনটা তৈরি করতে গেলে তার নামটা যে বীজমন্ত্র দিয়েছে, এই বীজমন্ত্র অনবরত অনবরত নাম করতে হবে আর ধ্যান করতে হবে। ধ্যান করলে আমার স্থির হবে, আর নাম করলে আমার মধ্যে তার শক্তি সঞ্চার হবে। এই যে এই দুটো আমাদের মধ্যে অনবরত করা দরকার আছে। কেননা এই দুটো যদি আমার মধ্যে অনবরত না করি তাহলে আমার মন পিং পং বলের মতনই লাফাবে, তখন আমার সংসারটাও তাই হবে। তাই ঠাকুরকে ধরে সকলেই আমাদের মনটাকে আগে ঠিক করতে হবে। তার জন্য যা যা করণীয় সকলে কিন্তু ওই নাম আর ধ্যান, বেশিক্ষণ না, পাঁচ মিনিট, পাঁচ মিনিটও আমরা ঠিক মতন ধ্যান করতে পারি না। তার মধ্যে মন আমাদের অনেক দিকে ঘুরতে থাকে, অনেক দিকে ঘুরতে থাকে, কিছুতেই মন আমাদের মনটা স্থির হয় না। কেন হয় না? সত্যি কথা, আমরা ঠাকুরকে সেরকম ভাবে বুঝে উঠতে পারিনি, তাকে সেরকম ভাবে আমরা ভালোবাসতে পারিনি। আজকে তার জন্য আমাদের মনটা সত্যি কথা বলতে ধ্যান আমরা করলেও আমাদের মনটা খুব চঞ্চল। এই চঞ্চলের জন্য আমাকে ধ্যানের খুব দরকার, নামের সঙ্গে সঙ্গে আমাদের ধ্যান খুব দরকার। এই ধ্যান করলে যদি মন স্থির হয়, আজকে মনটা স্থির হলে আমাদের ভালোবাসাটা ঠাকুরের প্রতি যত ভালোবাসা বাড়বে, আজকে আমাদের সকলের প্রতি, যদি সকলের প্রতি বিশ্বে যা ঘটছে, যা যা ঘটনা ঘটছে, এই তিলোত্তমা এই সমস্ত যা ঘটনা ঘটছে, কি একমাত্র মন, মনটা কিন্তু আমার এই সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় নাও। যদি যদি না হয়, আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই নাম ধ্যানের মধ্যে যদি, এই সৎসঙ্গের মধ্যে আমরা এই নাম ধ্যানের মধ্যে যদি থাকি, ডুবে থাকি, তাহলে আমার জীবন পরিবর্তন হবে, আমার মন স্থির হবে, আমার ঘরের পরিবর্তন হবে, আমার যা যা দুঃখ কষ্ট আছে সব আমার আস্তে আস্তে কোথায় চলে যাবে। কেন মনটাই আমাদের সবসময় চঞ্চলের মতন থাকছে। জয় গুরু।